আমি যে কয়টা দিন বাড়িতে ছিলাম, মানে অনেকগুলো ভিডিও কিন্তু আমি আপলোড করছি, আর সবগুলো ভিডিও কিন্তু আমাদের বাড়ির পিছনের এই ন্যাচারাল জায়গাটার মধ্যে আমি ভিডিও শুট করছি। তো আজকের পর থেকে কিন্তু এই ন্যাচারাল জায়গাগুলো ভিডিও কিন্তু আপনারা আর পাবেন না। আর এত সুন্দর একটা ন্যাচারাল জায়গাতে আমি অনেকগুলো ভিডিও কিন্তু আপনাদেরকে দেখানোর সুযোগ করছি, আর আমি এই জায়গাতে বেশি পরিমাণে ভিডিও শুট করছি। তো আজকের পর থেকে আর এখানকার এই ন্যাচারাল পরিবেশের জায়গাটার ভিডিও আপনারা আর পাবেন না, কারণ আজকে আমি গুয়াহাটি চলে যাব। এখন থেকে যে কয়টা ভিডিও আমি শুট করব, প্রত্যেকটা ভিডিও কিন্তু আমার যে কয়টা দিন গুয়াহাটি থাকা হবো, সব গুয়াহাটিতেই ভিডিওগুলো আমি শুট করব। আর কারণ কথা হচ্ছে যে এই গ্রামের যেটা ন্যাচারাল যেটা পরিবেশ, এখানে মানে অনেক ভালো লাগে। আজকে বাড়িতে প্রায় এক সপ্তাহ হয়ে গেছে চলে আসছি। এখন তো বাড়িতে বসে থাকলে হবে না, ইনকামও করা লাগবে, তা না হয়তো পেটে ভাত ঢুকবে না। তো ওই জন্য এখন আজকে ইনশাল্লাহ গুয়াহাটি চলে যাব। আপনারা খাস করে দোয়া করবেন যে এইরকম ন্যাচারাল জায়গাতে যাতে আবার ভিডিও বানার সৌভাগ্য হয় আর কি। কারণ এত সুন্দর জায়গাতে আমি অনেকগুলো কিন্তু ভিডিও কিন্তু আমি এখানে শুট করছি আর কি। এটা হচ্ছে আমাদের বাড়ির পিছনের একটা মানে জায়গা আর কি। এখানে এখন তো বর্তমান জমিতে মানুষে হাল বাইছে আর কি, এখন এখানে মানুষে ধান বুনে দিবে আর কি। তো যাই থাক, এখন কথা হচ্ছে যে এখানে আমি যতগুলো ভিডিও আপনাদেরকে আমি দেখাইছি, প্রত্যেকটা ভিডিও আমার মনে হয় আপনাদের অনেক ভালো লাগছে। আর যারা ভালো লাগার বিনিময় আমাকে যারা ভালোবাসা দিচ্ছেন, যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন, আপনাদেরকে আমি অন্তর থেকে সবসময় কিন্তু আপনাদের জন্য কিন্তু আমি দোয়া করি। আর এখন পর্যন্ত যারা আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই কে, তো তাদের উদ্দেশ্যে আমি কিছু কথা বলি যে আপনারা দেখেন, সবার মনের কিন্তু ভিতরে একটা মানে একটা যে কোনো একটা আশা নিয়ে কিন্তু মানে কাজ করে, যে কোনো কাজ, চাহে এটা ইউটিউব হোক বা ফেসবুক পেজ হোক বা বাহিরের যে কোনো একটা কাজ, যারা কাজটা করে তারা কিন্তু যে কোনো একটা আশা নিয়ে কাজ করে আর কি। তো সেই আশা নিয়ে কাজটা যে করে যে কোনো একটা বিনিময়। তো কথা হচ্ছে যে আজকে আমি যে এই ইউটিউবে কাজ করতেছি বা পেজে কাজ করতেছি, এখানে আমি আমার মানে কিছু একটা করার জন্য আমি এখানে কাজ করতেছি। তো সেই কাজটা কিন্তু একলা একলা সম্ভব না, এটার পিছনে আপনাদের ভালোবাসার প্রয়োজন আছে, আপনারা ভালোবাসা নিশ্চয়ই দিবেন ইনশাল্লাহ। আর কথা হচ্ছে যে ভিডিও কিন্তু একদিনেই ভাইরালও হবে না, আর মানে কথা আছে না যে এক লাফে কিন্তু কোনোদিন গাছে উঠা যায় না, তো ঠিক ওই রকম কথা হচ্ছে যে একদিনে কোনোদিন ভিডিও ভাইরালও হবে না, আর একদিনে কোনোদিন এগিয়ে যাওয়া সম্ভব না। তো ইনশাল্লাহ আপনারা যে আমাকে একদিন ভালোবাসা দেবেন, এটা কিন্তু আমার অন্তরে বিশ্বাস আছে। তো ইনশাল্লাহ আপনারা যদি একটু সাপোর্ট করতেন তাহলে আমি আরো বাহিরে গিয়ে সুন্দর সুন্দর ভিডিও বানানোর আমি মানে একটু সুযোগ পাইতাম। এখন বর্তমান আমি বাহিরে গিয়ে ভিডিও বানানোর সুযোগ পাইতেছি না কিসের জন্য তা কি জানেন? সেটা হচ্ছে যে দেখেন, এখন যদি আমি সব কাজ ফালাই দিয়ে যদি আমি এই ভিডিওর পিছনে যদি আমি লেগে থাকি সবসময়, তাহলে আমার জন্য একটু অসুবিধা হয়। কারণ দেখেন এখন ইনকাম করার মানুষ বর্তমান বাড়িতে আমি একলা আর কি। কারণ আমি যদি ইনকাম বন্ধ করে যদি সারাক্ষণ যদি আমি খালি ভিডিওর পিছনে যদি দৌড়াই, তাহলে আমার মানে যেটা ফ্যামিলি, আমার পরিবার মানে ফ্যামিলিটা কিন্তু না খাই দিন কাটাইতে হবে। ওই জন্যে আমি মাঝে মাঝে যে কয়েকদিন গ্যাপ দিই ভিডিও বানানো, শুধু এটা একমাত্র পরিস্থিতিতে বাধ্যতে। কারণ আমি এই যে ইনকাম করতে হয়, ইনকাম যখন করি তখন তার ভিডিও বানানো সম্ভব হয় না। এই ভিডিও কোন সময় বানানো হয়? যখন মানে একটু সময় পাই তখন সে এই ভিডিও বানানোর মানে সুযোগটা পায় আর কি। যখন একটু সময় মিলে ওই সময় আমি ভিডিও শুট করি। তা আপনারা যদি একটু ভালোবাসা দিতেন, যদি আমি যদি অনলাইন থেকে কিছু একটা যদি আর্নিং করবার নিয়ে পারতাম, নিশ্চয় আমি তখন ভালো ভালো দূরে দূরে গিয়ে সুন্দর সুন্দর আপনাদেরকে আমি ব্লগ ভিডিও বানাই উপহার দিতে পারতাম, সুন্দর জায়গা দেখানোর সুযোগ পাইতাম। কিন্তু বর্তমানে আমি পাইতেছি না কিসের জন্য? একমাত্র আমি ইনকামের লাইন বাদ দিয়ে যদি আমি এই ভিডিও বানাই তাহলে আমার মানে ফ্যামিলিটা, পুরো ফ্যামিলিটা না খায় থাকবে। ওই জন্যই আমি মাঝে মাঝে গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে ভিডিও বানাই। তারপরেও ইনশাল্লাহ আমাকে যারা আমার ভিডিও দেখে ভালোবাসা দিচ্ছেন, আমাকে যারা মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করছেন আমার চ্যানেলটাকে, তো আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আপনাদের জন্য খাস করে সবসময় দোয়া করি, আপনারা আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরো সুন্দর সুন্দর ব্লগ ভিডিও বানাই উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম।